এশার নামাজ ফরজ কয় রাকাত পড়ছেন? 4 রাকাত। এখন এই এশা 4 রাকাত পড়ার ব্যাপারে কোরআন শরীফে কোনো কথা আছে? নাই। কোরআন শরীফে 5 ওয়াক্ত নামাজের কথা আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কিন্তু নাই। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কাদার সাহাবী ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসের দার্স দিচ্ছেন, বুঝলেন? তা আজকের কথা না ভাই, প্রায় 1400 বছর আগের কথা। ওই যুগে এক ভণ্ড সে যে ইমরান বিন হোসেনকে বললেন, হুজুর আপনারা যে রসুলুল্লাহ সাফাতের কথা বলেন, রসুলুল্লাহ যে সাফাত করবেন এটা কি কোরআন শরীফে আছে নাকি? কথা বুঝতেছেন? আমরা আল্লাহ রসুলের সাফাতকে বিশ্বাস করি না? এ তামিম বিল্লাহ, আমাদের দেশে যারা আহলে হাদিস দাবিদার এরা আল্লাহ রসুলের সাফাতকে বিশ্বাস করে না। করে? অবশ্যই এদেরকে আমি আহলে হাদিস বলি না, বলি লা মাযহাবি। আহলে হাদিস ভিন্ন জিনিস। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, আবু দাউদ তারা ছিলেন আহলুল হাদিস। এখন যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে এরা হচ্ছে লা মাযহাবি। এখন আরেকটা ভয়ঙ্কর ফিতনা বের হয়েছে, আহলে কোরআন। এরা হাদিস মানে না, শুধু কোরআন মানে, বুঝলেন? এই ফিতনাটা এখন না, এই ফিতনাটা 1400 বছর আগেও ছিল। ইমরান বিন হোসেনের কাছে যে ওই ভণ্ড বলতেছে রসুলুল্লাহর সাফাতের কথা কোরআনের কোথায় আছে আমারে দেখান। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিছে শুনবেন তো? তিনি বললেন, তুমি কি কোরআন শরীফ পড়ছো? হাল কারাআতাল কোরআনা? বলে পড়ছি, আমার মুখস্থ আছে কোরআন শরীফ। ভণ্ড বলতেছে, তুমি নামাজ পড়ো? বলে পড়ি। তো কোন নামাজ কয় রাকাত পড়ো তাকে জিজ্ঞেস করছে। সে বলতেছে কেন, এশার ফরজ 4, ফজরের ফরজ 2, এশার ফরজ বলেন জোহর, আসর, মাগরিব, এশা। ইমরান বিন হোসেন জিজ্ঞেস করলেন, মিন আইনা আখাস্তুম হাযা শান? ফজর নামাজ 2 রাকাত, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, রাকাতের কথাগুলো কোরআনের কোথায় পেয়েছো তুমি?
তার মানে তুমি তো কোরআন ছাড়া কিছু মানো না, তো রাকাত পাইছো কই? এখন সে ভণ্ড জবাব দিচ্ছেন, আখাজনা মিনকুম, আল্লাহর হাবিবের সাহাবী আপনারা যারা, আপনাদের কাছে পেয়েছি। ইমরান বিন হোসেন বললেন, তাহলে শুনে রাখো, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা সাহাবীগণ পেয়েছি রাসূলুল্লাহর কদম মোবারক থেকেই। এরই নাম হাদিস। এর নাম কি? আমি শুধু কোরআন বিশ্বাস করি, হাদিস বিশ্বাস করি না, ওটা মুসলমান না কাফের? এই ফেতনাটা বাংলাদেশে মাথা চাড়া দিছিল 21 সালে। তো এই ফেরকার যে নেতা, এটা আমার কাছে আসছিল। এটা দেখছেন বোধহয় আপনারা, সোশ্যাল মিডিয়াতে দেখছেন না? আসছে আমার কাছে। তো সে আমার কাছে বাহাস করতে আসবে। এখন আমি একটু নিজে নিজে চিন্তা করলাম, এটা কোনো অহংকার না, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারকের সদকা, যে আমার নাম শুনলে এখন কোনো কাফের মুশরিক নাস্তিক ডিবেটের কথা বলে না, বলে ওনারে বাদ দিয়া। তা আমি চিন্তায় পড়ে গেলাম, এই আহলে কোরআন দাবিদার যে হাদিস মানে না, শুধু কোরআন মানে, ও আমার বাড়িতে কেন ঢুকতেছে? প্রশ্ন আসে না? পরে আমি টের পাইলাম ও করছে কি, সঙ্গে নিয়ে আসছে অনেক মিডিয়া। ক্যান্টনমেন্ট থেকে ফোন দিছে নারায়ণগঞ্জের ডিসিকে, সকাল 9টায় আসছে ডিসির বাংলোতে। ডিসি তাকে ফোর্স দিয়ে দিল 12 জন পুলিশ। কতজন? এই ক্যান্টনমেন্ট, ডিসি, পুলিশ সব ম্যানেজ করে মিডিয়া নিয়ে আমার কাছে আসছে। তো সে আমার সাথে কথা বলছে, মাত্র 21 মিনিটের মাথায় সে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, নাকে খত দিয়ে বের হয়ে গেছে। ওরা শুধু কোরআন মানে, একটা হাদিসও মানে না। নওজুবিল্লাহ বলবেন না? এদেরকে মুসলমান বলা যাবে? রসুল্লাহর হাদিসকে বাদ দিলে নামাজের অস্তিত্বই তো থাকে না, জাকাতের অস্তিত্ব থাকে না, রোজার কিভাবে রাখবেন এর কোনো অস্তিত্ব থাকে না। তো বলছিলাম, এই যে এশার নামাজ 4 রাকাত, 4 রাকাত এশা পড়া কি ফরজ? আর 3 রাকাতও চলবে না, 5 রাকাতও চলবে না, 4 রাকাত পড়তে হবে। এটা কার সুন্নত? রাসূলুল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ।
নামাজটা ফরজ, নামাজটা হুকমান কি ফরজ, আর 4 রাকাত পড়া কি সুন্নাত। কার সুন্নাত? রাসূলুল্লাহ নীতি নির্ধারণ করছেন এশা 4 রাকাত ফরজ, মুসাফির হলে 2 রাকাত। এশার নামাজের পর 2 রাকাত সুন্নাত পড়েন কিনা? হুকুম হিসেবে এই 2 রাকাত সুন্নাত, আমল হিসেবেও সুন্নাত, নীতি হিসেবেও সুন্নাত। 2 রাকাতের পর আবার ওয়েতের পড়েন কয় রাকাত বলেন? সালাতুল উইত্র, এটাকে বাংলাদেশে বলে বেতের, উচ্চারণটা হবে কি উইত্র। কথা বুঝতে পারছেন? কয় রাকাত পড়েন? এই যে 3 রাকাত নামাজ ওয়েতের পড়েন, এটা 3 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। আমি বুঝাতে পারলাম? এশার 4 রাকাত ফরজ, হুকুম হিসেবে ফরজ, 4 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত। 2 রাকাত আবার সুন্নত পড়লেন, হুকুম হিসেবে সুন্নত, নীতি হিসেবেও সুন্নত। 3 রাকাত আবার ওয়েতের পড়লেন, হুকুম হিসেবে ওয়াজিব, নীতি হিসেবে সুন্নাত। তাহলে শুধুমাত্র কদু খাওয়া, দস্তরখানে খাওয়া, দাঁড়িয়ে টুপি পাগড়ি লাগাবেন, এতে আপনি সুন্নি হতে পারবেন না। বরং জীবনের সকল ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা নির্ধারণ করে দিয়েছেন, যে রীতিনীতি নির্ধারণ করে দিয়েছেন 1500 বছর আগে, জীবনের সকল ক্ষেত্রে রসুলুল্লাহ দেখানো সেই তরিকা, সেই নীতিকে মনে প্রাণে বিশ্বাস করলে আপনি মুসলিম, আমল করলে আপনি সুন্নি হতে পারবেন। বুঝাতে পারলাম? সকল ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটা হুকুম থেকে যে মুখ ফিরায় নিবে সে মুসলমান হতে পারে না। তাফসীর দুররে মানসুর দ্বিতীয় খণ্ড 362 পৃষ্ঠায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ একটা ঘটনা লিখেছেন। আমি বলবো সময় দেখেন দেখেন, হ্যাঁ আরে আলাতুল তো চলবে, টাইম দেখতে বলছি। হ্যাঁ ইয়া আল্লাহ, অনেক রাত হয়ে গেছে, আমি আর 10 মিনিট কথা বলবো, তাহলে একটা মেসেজ নিয়ে আমরা বাড়ি যেতে পারবো ইনশাল্লাহ। শুনতেছেন কথা? তাফসীর দুররে মানসুর দ্বিতীয় খণ্ডের 262 পৃষ্ঠায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ ঘটনাটি লিখেছেন।